হ্যালো বন্ধুরা, এই দেখো বিকালবেলায় যাচ্ছি আমি দুধ আনতে। এটা আমার প্রতিদিনের ডিউটি, ছেলের জন্য দুধ আনতে যাই বাপের বাড়িতে। তা আজকে আর যাচ্ছি না, মায় আসছে দুধটা দিতে। ওই দেখো আমার মা আসছে দুধ নিয়ে, আমি এখান থেকে মায়ের সাথে দুধটা নিয়ে নেব, নিয়ে বাড়ি যাব। তা এটা আমার প্রতিদিনের ডিউটি, দুধ নিতে আসা। তাই দেখো মায়ের হাত থেকে দুধ নেওয়া হয়ে গেল, এবার যাচ্ছি বাড়ি। বাড়ি গিয়ে দেখি বাড়ির সামনেই আমার ছেলে আরও তার বন্ধু বান্ধব সবাই মিলে র্যাকেট খেলছে। এই দেখো এখানে জঙ্গল ছিল, এই দেখো এখানে জঙ্গলে পরিপূর্ণ ছিল, জঙ্গলগুলো সব পরিষ্কার করে ছেলেপিলেরা এখানে খেলা করছে। শীত মানেই তো র্যাকেট খেলা, তা শীত আসতে চলেছে, তার আগেই ওরা পরিষ্কার করে সব রেডি করে ফেলেছে র্যাকেট খেলার জন্য। দেখেছো, চারজন মিলে র্যাকেট খেলছে। আমার ছেলে আছে, আমার দেওরের ছেলে এবং আরও দুজন আছে। তা সবাই মিলে র্যাকেট খেলতে খেলতে এখন আমার ছেলে আর একটা পাশের বাড়ির দিদির ছেলে খেলছে র্যাকেট। তা ওদের খেলা দেখে ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আমরা ছোটোবেলাতেও অনেক কিছু খেলতাম। এখনকার বাচ্চারা হয়তো সেসব খেলা জানে না কিংবা করে না। আমরা কিন্তু বিভিন্ন ধরনের খেলা জানতাম, করতাম, তাই না? আমাদের বিকাল মানেই ছিল খেলা। এখনকার বাচ্চারা টিভি, ফোন এসবই দেখে বেশি, খেলাটা একটু কমই করে, যার জন্য ওরা আমাদের মতো অত খেলার সাথে পরিচিত নয়। তা বিকাল হলে এখন ওই ফুটবল, ক্রিকেট আর শীতকাল আসলে এই র্যাকেট, এটুকুই ওরা খেলাধুলা করে। তাছাড়া এর থেকে বেশি খেলাধুলা ওরা করে না, তাও বিকাল টাইমটা। আর আমাদের সময় তো ফোন টিভি ছিল না, আমরা সব সময় খেলা নিয়েই থাকতাম, স্কুল পড়া আর খেলা বাকি সময়টা। যার জন্য আমরা বিভিন্ন ধরনের খেলা জানতাম, খেলা করতাম আর ভালোও লাগতো সবার সাথে একসাথে খেলাধুলা করতে। তা এখনকার বাচ্চারা তো সেসব খেলাধুলা করতে ভুলেই গেছে। এ আর আমরা বাবা মারাও হয়তো ছেলে মেয়েকে সেইভাবে ছাড়ি না যে খেলা করে আসো বা মাঠে ঘাটে যাও, তাই না? তা যাই হোক, এই দেখো এখানে পাড়ার মেয়েরা একসাথে খেলা করছে আর ওখানে ছেলেরা র্যাকেট খেলছে। তা সত্যিই ওদের খেলাধুলা করতে দেখে খুব ভালো লাগলো আমার। আমার তো ছোটোবেলার কথা মনে পড়ে গেল। তোমাদের কার কার এই খেলা দেখে ছোটোবেলার কথা মনে পড়ে গেল অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটা কেমন লাগলো সেটাও অবশ্যই জানাবে। ছোটোদের একটু খেলার মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরলাম, তা আশা করি তোমাদের খুব ভালো লাগবে।